মালদহে শুরু 14তম পশ্চিমবঙ্গ রাজ্য মাদ্রাসা স্পোর্টস মিট। মালদহের জেলা ক্রীড়া সংস্থা স্টেডিয়ামে 3 দিনের এই রাজ্য প্রতিযোগিতার আসর। রাজ্যের বিভিন্ন জেলার প্রায় 1000 প্রতিযোগী অংশ নিয়েছে এই রাজ্য স্পোর্টস মিটে। উদ্বোধনী অনুষ্ঠানে হাজির রাজ্যের একাধিক মন্ত্রী। 1000 প্রতিযোগী প্রায় 61টি বিভাগে প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। প্রতিযোগিতার উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, ছিলেন মালদহের সভাধিপতি, জেলাশাসক, পুলিশ সুপার সহ বিশিষ্টরা।
আমরা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ হোয়েস্টিংয়ের মধ্যে দিয়েই শুরু করছি আমাদের 24, এবার আমাদের মালদা জেলার ডিএসএ গ্রাউন্ডে।
পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় শ্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়কে জোরে করতালি হোক। মঞ্চে এসে গেছেন আমাদের উদ্বোধনী পর্বের মধ্যেই চলছে, এতক্ষণ মশাল হলো, আমরা অভিবাদন নেব। তার আগে আমাদের মধ্যে না ইয়াসমিন, তাকে বরণ করে নেবেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা এবং শিষ্টাচার সব কিছু বিষয়ে ভাবনা নিয়ে মাদ্রাসা শিক্ষাকে এক নতুন পর্যায়ে আলোকিত করেছে। আজকে 14তম পশ্চিমবঙ্গ পর্যায়ের এটা ক্রীড়া প্রতিযোগিতা, এটাই বোধহয় মালদা জেলায় প্রথম। এখানে প্রায় 900 বেশি ছাত্রছাত্রী অংশ নিয়েছে। পড়াশোনায় যেমন এগিয়ে আছে, শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য এই প্রতিযোগিতায় অনেকে চাকরি পেয়েছে, অনেকের মনোবল বেড়েছে, অনেকে এগিয়ে এসেছে। এটা একটা নতুন আবহাওয়া মুখ্যমন্ত্রী তৈরি করতে চেয়েছেন। আমরা যেহেতু ক্যাবিনেটে আছি, তার নির্দেশ বা মানে মেনে এখানে উপস্থিত হয়েছি। আরও এখানে সাবিনা আছেন, তাজাম্মুল সাহেব আছেন, আরও অনেকেই আছেন। আমরা এই সরকারের এই যে আপনার ইচ্ছা, সেটা খুব সাধু এবং তাতে মানুষজন একটা নতুন আবহাওয়া তৈরি।
পড়াশোনার পাশাপাশি যে
পড়াশোনা বলি, শরীর স্বাস্থ্যের দিক দিয়ে এটা প্রয়োজন, সেটাকে রেখে আর তারপরে ছাত্রদের মধ্যে একটা প্রতিযোগিতার আবহাওয়া তৈরি হবে।
প্রথম যে মালদা জেলাতে।
আজকে 14তম পশ্চিমবঙ্গ রাজ্য মাদ্রাসা ক্রীড়া অনুষ্ঠানের যে শুভ সূচনা, সেটা মালদা ডিস্ট্রিক্টে আজকে হয়েছে। আমি অনারেবল চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি যে তিনি স্টেট লেভেলের খেলা আজকে এই মালদা জেলায় করার জন্য অনুমতি দিয়েছেন। এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার এবং